সেই আশ্রমকে কাজে লাগিয়ে আশ্রমের আড়ালে এই রাবণ রূপী রাবণ রূপী কার্তিক মহারাজ, মানে রাবণ রূপী কার্তিক মহারাজ, এই যে মহারাজ এই কাণ্ডটা ঘটিয়েছে, এটা কিন্তু মেনে নেওয়া যায় না। মহিলার সাথে চাকরি টোপ দিয়ে আশ্রমের ভিতরে পাঁচতলার একটি ঘরে দীর্ঘদিন ধরে তার সাথে সহবাস করেছে। মহিলা অসহায়, ডিভোর্সি মহিলা অসহায় হয়ে পড়ে, তার যাওয়ার জায়গা নেই, আশ্রমে আশ্রয় নাই, তাকে তাড়িয়ে দিলে তার কোথাও যাওয়ার জায়গা ছিল না, কারণ বাবাও তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল, তাই আশ্রমে থাকতে গেছিল। সেই সুযোগ নিয়ে তাকে বারবার বারবার ধর্ষণ করা হয়। এমনকি ওই কার্তিক মহারাজ, রাবণ রূপী কার্তিক, ওই রাবণ রাবণ কার্তিক রাবণ কার্তিক রাবণ আর মহারাজ বলতে পারছি না, কার্তিক রাবণ মেয়েটিকে প্রেগনেন্ট করে দেয়। আমরা কল রেকর্ডে শুনেছি মেয়েটি বলছে যে আমি এখন কি করব, আমি তো প্রেগনেন্ট। বলছে তুমি বাসে চেপে চলে যাও, গিয়ে প্রেগনেন্সি নষ্ট করে চলে আসো। মহিলা বলছে আমি যাব না, আমি যেতে পারবো না, সেখানে কারো সই লাগে। কার্তিক মহারাজ রাবণ, কার্তিক মহারাজ রাবণের আশ্রম থেকে একটা অ্যাম্বুলেন্সে করে নিয়ে গিয়ে তাকে কাঞ্জিলাল নার্সিংহোমে, কাঞ্জিলাল ডাক্তার কাঞ্জিলাল তখন জীবিত, তিনি ওকে অ্যাবর্শন করায় দু হাজার তেরো সালের জুন মাসে। জুন মাসে মহিলা লিখিত অভিযোগে জানিয়েছে। কিন্তু দুর্ভাগ্য এটা, আজকে কসবা নিয়ে, আরজিকর নিয়ে নানানভাবে আন্দোলন হচ্ছে, কারণ সেখানে একজন সমাজ বিরোধী সমাজ বিরোধী একটা বদমাশ ন্যাক্কারজনক লোক, যারা এই ধরনের জঞ্জালের কাজ করে, তারা করেছে, এই জন্য আন্দোলন হচ্ছে। কিন্তু আন্দোলন হচ্ছে না বহরমপুরের আমার এই বোনটাকে দিনের পর দিন যখন ধর্ষণ করেছে, তাকে প্রেগনেন্ট করে দিয়েছে, তাকে হসপিটালে কার্তিক মহারাজ তাকে পায়ে হাতে ধরে পাঠিয়েছে যে তুমি অ্যাবর্শন করো, নইলে আমার মান সম্মান থাকবে না। ওই মেয়েটা তার কথা চোখে জল থেকে অ্যাবর্শন করিয়েছে, তারপরে তার সাথে ধোঁকাবাজি করে তাকে বিয়ে করেনি। এই কার্তিক মহারাজ রাবণের জন্য কোনো আন্দোলন হবে না। কেন? কারণ কার্তিক মহারাজের বাবার নাম কি? মোদি। কার্তিক মহারাজের বাবা তো ভাইয়ের নাম শুভেন্দু অধিকারী। কার্তিক মহারাজের চাচাতো ভাইয়ের নাম সুকান্ত মজুমদার। কারণ ওর মধ্যে পদ্ম ফুলের গন্ধ আছে, পদ্ম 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 পুরস্কার পেয়েছে, পদ্ম ফুলের গন্ধ আছে। বিজেপিদের এই ভারতবর্ষের ট্রেডমার্ক নেওয়া আছে এবং কপিরাইট নেওয়া আছে এবং সংবিধান পারমিট, ওকে পারমিশন দেওয়া আছে, বিজেপি করলে তারা ধর্ষণ করতে পারে, কোনো আন্দোলন হবে না। বিজেপি ধর্ষণ করলে কোনো আন্দোলন হবে না। বিজেপির নেতারা, বিজেপির চ্যানেল, দালাল চ্যানেলগুলো, সব চ্যানেল বিজেপির দালাল চ্যানেল পয়সা খেয়ে একটা স্টোরি নেই, একটা টকশো নেই, উল্টে ভদ্র মহিলাকে দোষারোপ করছে। আইপা কাছে আইপা কাছে আইপা কাছে।
তোর বাবার মাথা আছে? আইপ্যাক আছে। আরে ধর্ষণ হয়েছে, এটা আইপ্যাক থাকুক বা জেপ্যাক থাকুক সেটা ইস্যু নয়। আইপ্যাক করিয়ে থাকুক বা না করুক, তৃণমূলের কেউ করুক বা না করুক, এটা ঘটনা নয়। তৃণমূল যদি করিয়েও থাকে তোর বাবার কি? ওরে বিজেপির দালালগুলো তো ওখানে গিয়ে করছে কসবা কাণ্ডে। কসবা কাণ্ডে যে ঘটনাটা ঘটেছে বিজেপির দালালগুলো যাচ্ছে না, সুকান্ত মজুমদার যাচ্ছে না, সে কোন পার্টির লোক? সুকান্ত মজুমদার কোন পার্টির লোক আমি জানতে চাই দালালগুলোর কাছে, মির্জাফরগুলোর কাছে। যে সুকান্ত মজুমদার শুভেন্দু অধিকারী কসবা নিয়ে প্রতিবাদ করছে কোন পার্টি? ওকে নির্দল পার্টি? তাহলে তৃণমূলের কোন লোক যদি করেও থাকে ওই মহিলাকে সহযোগিতা, তাহলে সেইটা ইস্যু আগে না মহিলার সাথে ধর্ষণ হয়েছে সেটা ইস্যু আগে? আরে আমরাও তো বলতে পারি ওই মহিলার পিছনে বিজেপির চক্রান্ত আছে, কারণ সুকান্ত মজুমদারকে লালবাজার ঘেরাও করছে, সুকান্ত মজুমদার বিজেপির লোক নিয়ে মিছিল করছে, তাহলে নিশ্চয়ই এর মধ্যে রাজনৈতিক গন্ধ আছে। কই আমরা বলিনি? দালালি করার জায়গা পায়নি। চ্যানেলে সাংবাদিক হয়েছ, বুকে পদ্ম ফুল নিয়ে ঘোরো, দালাল কোথাকার, এক একটা সব জানোয়ার। তোমার এলাকার বোনের সাথে ধর্ষণ হয়েছে, সেটা ধর্ষণটা তোমার কাছে নয়, আইপ্যাক করছে, আইপ্যাক করছে, আইপ্যাক হচ্ছে তোমাদের। তোমাদেরকে তোমার ঘরের মা বোনের সাথে যখন হবে বলবে যে তখন কেউ না এলে তখন এই আইপ্যাক আসবে পিছনে না তৃণমূল আসবে, তখন যে তোমার সামনে এগিয়ে আসবে সহযোগিতা করতে তুমি তার হাতটাই ধরবে। তোমার ঘরের মা বোনের সাথে কোনোদিন যদি হয়, যে মানুষ এগিয়ে আসবে তুমি তার হাতটাই ধরবে।